ফাইনালি মোটামুটি এসছিলাম তো বিগ বাজারে। এখন বিগ বাজারের শুটিং প্রায় শেষের। এই দিদিটাকে তোমরা কে কে চেনো? 10টা পর্যন্ত এখানে হবে, সেই সকাল থেকে চলছে, 10টা অবধি হবে। তো 10টার পরে আবার আমাদের বারুইপুরে শুটিং হচ্ছে, ওখানেও যেতে হবে। মোটামুটি আজকে দুদিন তিন দিন এরকম টানা চলবে, ঠিক আছে। তো বন্ধুরা দিয়ে দেবো।
ভিডিওটা আমি
তোমরা সবাই কেমন আছো? আর এই নতুন সিরিয়ালে এখন সিরিয়াল না চলাকালীন মোটামুটি per day double unit double unit করে চলছে। তো বন্ধুরা এই আমাদের শুটিং হচ্ছে, এখানে শুটিং হচ্ছে আমাদের এখন প্রায় শেষের মুখে, শুটিং কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেওয়া হচ্ছে ওই ক্যামেরা, এই যে ক্যামেরা ক্যামেরাম্যান। আর পুরো ভিডিওটা এগুলো সব আমাদের জুনিয়র আর্টিস্ট, ক্যারেক্টার আর্টিস্ট সব মিলেমিশে আছে। তো এক এক করে ধরে দেখানো যাচ্ছে না। এখন আমাদের শুটিং বাকি আছে। দিয়ে দেবো। ইউনিট করে চলছে কন্টিনিউয়াস। তো পুরো শুটিং এর ভিডিওটা আমি দেবো আজকের বিগ বাজারে কোথায় কোথায় শুটিং হয়েছে, কিভাবে শুটিং হয়েছে।